হ্যালো, আমি পোস্তর বড়া বানাচ্ছি। পোস্তর বড়া বানাতে লাগছে, পোস্তটা আগে মিক্সিতে বেটে নিয়েছি। আমার দুজনের মতো চারজনের করছি, সেজন্য অল্পই করছি। এর মধ্যে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর পোস্তর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আপনারা দেখতে পাচ্ছেন, আর একটু চালের গুঁড়ো মিশোচ্ছি। চালের গুঁড়ো মিশিয়ে দেখতে পাচ্ছেন কতটা মেশালাম। মিশিয়ে যেহেতু অল্প পরিমাণে করছি সেই জন্য সব কিছুই অল্প মেশাচ্ছি, দুটো চারজনের মতো দুজনের মতো করা হচ্ছে। এটা এখন আমি পোস্তর বড়াটা আমি এখন তেল গরম হচ্ছে কড়াইয়ে, তেল গরম করার পর আমি এখন এটাতে নুন হলুদ দিয়ে, তারপর নুন দিলাম, হলুদ দিলাম, একটু নুন দিলাম। হলুদ দিলেও হয় না দিলেও হয়, সেটা আপনাদের মর্জি, দিতেও পারেন না দিলেও চলে। আমি অবশ্য সামান্য দিচ্ছি হলুদ একটু দিয়ে ওটা এবার ভালো করে মেখে তারপরে ওটা আমি পোস্তর বড়া বানাবো। হ্যাঁ, কী করে পোস্ত আর পপি, যে জিনিসটা ইংলিশে পপি বলছে, সেটারই বড়া বানাবো। আপনারা এখন দেখুন কীভাবে বানাচ্ছি। কিছুই না, খুবই সিম্পল। এগুলো একটু মেখে নিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চালের গুঁড়ো আর পোস্ত মেখে ওটাকে আমি কড়াইয়ে আমার তেল আছে, আমি ওটা ভাজছি। ভেজে আপনাদের কেমন হচ্ছে সেটা দেখাচ্ছি। দেখুন, আপনারা আরও আপডেট পেতে চাইলে আপনারা লাইক সাবস্ক্রাইব করুন, আমার আরও চ্যানেল আপনারা তাহলে দেখতে পারবেন। হ্যাঁ, আমি আরও চেষ্টা করব নতুন কিছু করতে। আপনারা এটা একটা দেখুন, এটা সিম্পলের মধ্যে এবং খেতে তো খুবই ভালো হয়, এটা অনেকেরই জানা যদিও, কিন্তু আমি দুজনের মতোই করছি, বেশি বানাচ্ছি না। গ্যাসটাকে সিম করে করবেন যাতে আস্তে আস্তে হয়, পুড়ে না যায়। এক পাশটা হয়ে গেলে আরেক পাশ আপনি উল্টে দেবেন। লাল করে ভাজবেন। দেখুন, আশা করি দেখতে পাচ্ছেন এরম হচ্ছে জিনিসটা, লাল হচ্ছে কড়াইয়ের মধ্যে। আমি তো চারটি বানাচ্ছি, কম করেই করছি নিজেদের মতো করে। আমরা দুজন মানুষ, দুজনের মতোই করছি। এরমভাবে ভাজতে হবে জিনিসটা, ভেজে খুবই ভালো লাগবে খেতে।
দরজা কমে গেছে।
ব্যাস, এবারে বড়া, আমার বড়া ভাজাও হয়ে গেল। আমি এবার এটা তুলে নিচ্ছি।
ওই এক ওরা তো
আমি এবার একটা বাটিতে তুলে নিচ্ছি, হয়ে গেল।
এই তো এই তো এখানে একটা 28 লাখ টাকা রেখেছে, ওর এখন 45 লাখ।
ব্যাস, এরপরে গ্যাস বন্ধ করে দিচ্ছি। এই যে তৈরি হয়ে গেছে, দেখুন।
ঠিক আছে, তোমাকে।